যারা আল্লাহ তাআলার রাস্তায় নিজেদের ধন সম্পদ দান করবে, যারা আল্লাহ তাআলার রাস্তায় নিজেদের টাকা পয়সা দান করবে, সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযাব, বান্দা দান করার পর সেইগুলোকে খুঁটা প্রদান করবে না। আমি মসজিদের কাজের জন্য এক লক্ষ টাকা দিয়েছি, আমি মসজিদের জন্য জায়গা দান করে দিয়েছি, আমি মসজিদের জন্য এক হাজার টাকা দিয়েছি, আমি মসজিদের এই কাজ করেছি, আমি মসজিদের সেই কাজ করেছি। বান্দা দান করার পর সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযাব, খুঁটা দিবে না, অনুগ্রহের কথা প্রকাশ করবে না। যারা দান করার পর খুঁটা সূচক কথা বলবে না, অনুগ্রহের কথা বলবে না। এর পরের অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের পালনকর্তার নিকট রয়েছে পুরস্কার, তাদের জন্য তাদের পালনকর্তার নিকট রয়েছে প্রতিদান, তাদের জন্য তাদের পালনকর্তার নিকট রয়েছে প্রতিশ্রুতি। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই। ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তা নেই। আল্লাহ তাআলা সূরা তওবা সাঁইত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা ধন সম্পদ জমা করে, যারা স্বর্ণ রূপা জমা করে, ওয়ালা তুনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, অথচ তারা আল্লাহ তাআলার রাস্তায় দান করে না। টাকা পয়সা সব কিছু আছে, কিন্তু আল্লাহ তাআলার রাস্তায় এই ব্যক্তি দান করে না। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এই ব্যক্তিকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। বলেন নাউযুবিল্লাহ। যাদের টাকা পয়সা থাকার পরেও আল্লাহ তাআলার